আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু থ্রি পিস নিয়ে ডিজিটাল প্রিন্টের মধ্যে। ডিজিটাল প্রিন্টের মধ্যে আমরা তো একটা প্যাটার্ন সব জায়গায় দেখি, ভাইয়াদের কাছে ওইটাও আছে। আজকে নতুন একটা প্যাটার্ন আসছে, যেটা হচ্ছে এই যে পাকিস্তানি এগুলোর মধ্যে কাজ করা। হ্যাঁ, তারপরে এটা আবার আছে same digital print but luxury georgette. তো ফার্স্ট অফ অল এটা দিয়ে শুরু করি, যেহেতু একদম নতুন আসছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত প্রত্যেকটা ড্রেস অ্যাভেলেবল, বডি সাইজ পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল দেখাবো এই ড্রেসটা ব্ল্যাকের উপরে, খুব সুন্দর করে জামার সাইডে নিচে একটা কাজ করা আছে এবং গলায় কাজ করা আছে, হাতায় কাজ। সালোয়ারটা প্রিন্টের মধ্যে থাকবে, প্লাজো, আর ওড়নাটা বড় না, ফেরি সিল্কের মধ্যে। থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
ফর্টি সিক্স।
কালার হবে দুইটা, একটা ব্ল্যাক কালার আর একটা কালার হবে গ্রিন কালার। তো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা মাত্র চোদ্দোশো পঞ্চাশ আপু,
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশে।
চোদ্দোশো পঞ্চাশ,
এই যে ওড়নাটা বড় না, অনলি চোদ্দশো পঞ্চাশ। নেক্সটে চলে যাবো আমরা। এগুলো সব কিন্তু এটা একটু দেখাই, যে লাক্সারি দেখেন, লাক্সারি জর্জেটের মধ্যে এটা। হ্যাঁ, এই যে গলায় কাজ করা, হাতে এরকম একটা সুন্দর পার্লের কাজ, সালোয়ারটা প্লাজো, জামার নিচে পার্লের কাজ, ওড়নাটা বড় না, ফেরি সিল্কের। দাম কত পড়ছে এটা?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ আপু।
চোদ্দশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
জি,
কালার হচ্ছে এটা হট পিঙ্ক কালার ছিল, এটা ব্ল্যাক কালার। প্রাইস কত পড়বে ভাইটা?
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। এটা আবার কিন্তু জামার হাতায় নিচে লেস ওয়ার্ক। হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা খুবই সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
সালোয়ারের সাথে আছে অনলি চোদ্দশো পঞ্চাশে।
জি
আচ্ছা, নেক্সট আপনাদেরকে এটা একটু দেখাচ্ছি, এটা একটাই কালার না, এগুলো সব প্যাটার্ন একই থাকবে এবং প্রাইস কিন্তু কাছাকাছি।
জি,
এগুলো কিন্তু কাপড় খুবই উন্নত মানের ভাইদের যেগুলো দেখাচ্ছি, আর সাথে ওড়নাটা হবে কন্ট্রাস্টে অরেঞ্জ কালারটার দাম তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা থাকবে আপু।
একটু সাইড করেন ভাই, আমরা একটু এটা দেখাই, তেরোশো টাকা।
জি,
দেন এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা দেখেন, এটা কিন্তু হচ্ছে একটু শেড করা, সালোয়ারের সাথে পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে
একদম নতুন আসছে আপু। এগুলো থাকবে মাত্র এগারোশো টাকা,
এগারোশো টাকা। নেক্সটে চলে যাচ্ছি আমরা, এগারোশোতে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন হালকা কালারের মধ্যে আসছে, হ্যাঁ, প্রাইস সেম এগারোশো।
এগারোশো টাকা,
সালোয়ারের সাথে আছে, দাম পড়ছে মাত্র এগারোশো টাকা। এটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা সুন্দর, প্রিন্টটা সুন্দর, প্রাইস মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা থাকবে
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, অনলি এগারোশোতে। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, সেম সালোয়ার ওড়না হবে, দাম পড়বে মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো,
ওড়নাটা বড় না, অনলি এগারোশো টাকা। দেন এটা দেখেন, এটা খুব সুন্দর, এই যে লেমন কালারের সাথে কম্বিনেশন করা, প্রাইস সেম এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, এটা হাতায় টার্সেল, জামার নিচে টার্সেল, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা পড়বে এগারোশো টাকা।
এটা তেরোশো টাকা থাকবে আপু।
সরি, এটা তেরোশো টাকা, তেরোশো টাকা।
জি,
এটা আমার গলায় কাটছবি ওয়ার্ক, এটা এটার দাম কত ভাই?
এটাও তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, তেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটাই চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। এই যে এটার সাথেও সালোয়ার হবে, এটার প্রাইস পড়ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা,
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এইটা, প্রাইস সেম তেরোশো টাকা।
মাত্র তেরোশো,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর কাজ করা, হাতায় লেস, জামা নিচে লেস, সালোয়ারের সাথে পাবেন। দামটা পড়বে
মাত্র তেরোশো টাকা,
তেরোশো টাকা। এটা দেখেন হোয়াইটের মধ্যে গলায় খুব সুন্দর করে লেস ওয়ার্ক আছে, হাতায় লেস ওয়ার্ক আছে, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দাম পড়ছে এটা তেরোশো।
তেরোশো,
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। এই ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর, এটা আসলে ওপেন করলে বুঝতে পারবেন। ব্ল্যাকটা হচ্ছে সাইডে নিচে খুব সুন্দর করে পাইপিং করা আছে, আর সালোয়ার তো সাথে পেয়ে যাচ্ছেন। আর প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা,
এটা ক্রিম কালারে হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল, সালোয়ার আছে, ওড়না আছে। প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো।
নেক্সট যেটা দেখাবো এটা ক্রিম কালার আর উপরে হচ্ছে লাহোরি প্রিন্ট করা, দেখেন তেরোশো টাকা।
জি,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটা দেখেন সামনে পূজার জন্য কিন্তু এই ড্রেসগুলো কিন্তু প্রচুর ডিমান্ড। আর এটা হচ্ছে গারারা হোয়াইটের মধ্যে আছে, নিয়ে নিতে পারেন। এটার দাম ভাইয়া তেরোশো টাকা।
এটাও তেরোশো টাকা থাকবে,
ওকে, নেক্সট থাকবে হচ্ছে এটা দেখেন খুব সুন্দর ক্রিম কালার, এটাও সালোয়ার থাকবে সাথে, প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
ওড়নাটা এই যে বড় ডিজিটাল প্রিন্ট তেরোশো টাকা। এটা দেখেন গ্রেপ কালার,
এটা কাপড় কিন্তু অরিজিনাল দুবাই ফেব্রিকটা যেটা আর কি, দুবাই।
এটার প্রাইস কত?
এটা তেরোশো টাকা থাকবে,
তেরোশো টাকা। এটা দেখেন খুব সুন্দর মাল্টি টাচের মধ্যে আছে ড্রেসটা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম পড়ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা পড়বে,
এটা দেখেন খুব সুন্দর একটা কালার, এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা পড়বে হচ্ছে তেরোশো টাকা।
মাত্র তেরোশো,
এটা দেখেন অনেক বেশি সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা পড়বে হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা,
নেক্সট লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল, সালোয়ারের সাথে পেয়ে যাবেন, দামটা পড়বে হচ্ছে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা থাকবে।
সো নিতে হলে চলে আসতে হবে নুক্তা ফ্যাশন, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাসের দ্বিতীয় তলায়, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।